আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকের রেসিপি এই দেখেন, মুরগি দিয়ে এই যে ডাল, ডাল দিয়ে রান্না করবো। মুরগি তো বুনা সবসময় খাই, এই কারণে আজকে ডাল দিয়ে মুরগি দিয়ে রান্না করবো। কত সুন্দর গোষ্ঠী নিয়ে এসেছি দেখেন, হপাই জব করছে বড় মুরগি। মুরগিটার ওজন আছে চার থেকে পাঁচ কেজি। এই মুরগি আমরা বড় মুরগি খাই। এই দেখছেন কত সুন্দর পাকটা। আর সাথে করলা ভাজি করবো। আজকে রেসিপি আমাকেও এই দুইটা। আমাকে রান্নাঘরের নাম two sister cooking house. আপনারা দেখবেন, অন্যের দেখার সুযোগ করে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। করলাটি দেখেন কত টাটকা, কত সুন্দর।
একদম তাজা।
হুম, এই কোটাকাটি করুক আমার বইনে, আমি দেখাই দিলাম।
আর মুরগি দিয়ে ডাল দিয়ে রান্নলে মজাও লাগবে অনেক খাইতে।
হ্যাঁ, ডাল দিয়ে মুরগি দিয়ে খাই নাই, এখন খামু। আর একদিন খামু গরু গোস্ত দিয়ে ডাল দিয়ে। চলে রান্নাঘরে যাই, কোটাকাটি করি ডাল দিয়ে মুরগি রেসিপি আপনারা দেখবেন কিন্তু।
সুন্দর করে বাজে নিই, মুরগি দিয়ে রানবো। একটু বাজে নিলে গেরা নাইবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ হয়। আমরা মাংস দিয়ে ডাল দিয়ে রানবো। আগে মশলাটা দিয়ে দিই, পেঁয়াজ, তারপরে আদা রসুন জিরে, আদা রসুন বাটা, তারপরে মরিচ আর জিরা বাটা, তারপরে হলুদ, লবণ লবণে যে তেল আছে ডাললাম, এই যে আরও দেবো তেল, সুন্দর করে মাখিয়ে তার দিব মনে লবণ, এখন গোশটা দিয়ে দিই। লাল মুরগি তো অনেক অনেক দেরি লাগবে, বড় মুরগি। তেল সুন্দর করে মাখিয়ে কতক্ষণ রাখি তারপর বসাই দেবো। কালারটা খুব সুন্দর হয়েছে। মাংসটা মাখিয়ে রাখলাম অনেকক্ষণ, আমি বসাই দিলাম। আস্তে আস্তে সেদ্ধ।
আমাদের মুরগি আজকে রেসিপি মুরগি আর করলা ভাজি। এই গরমে করলা ভাজা না খাইলে শরীরের কোনো এনার্জি পাবো না। মুরগি রান্না ডাল দিই আমরা।
ডাল মশলাটা দেন, মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ডালটা দিয়ে দিই। ডাল দিয়ে তো মুরগি দিয়ে রান্না, ডালটা দিয়ে সুন্দর করে কষান দিয়ে তারপরে জল দেন। এই যে দেখেন ডাল দিয়ে মুরগি দিয়ে রান্না সুন্দর করে কষাইলেই মুরগিটা সুন্দর করে ডাল দিয়ে কষাইছি, কত সুন্দর কালার।
হ্যাঁ রে ধোয়া।
জল দিয়ে দিই, বড় পাতিলে দিছি, ছোট পাতিলে হয় না। সুন্দর করে হোক।
আপনারা বাড়িতে এভাবে ডাল দিয়ে মুরগি দিয়ে রান্না করে খাইবেন, বড় লাল মুরগি খুবই
এই যে প্রিয়াঙ্কা ডাল তো, এই যে বড় মুরগি দিয়ে।
খুবই স্বাদ পাইবেন।
এখন হচ্ছে আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দেখব। ধোয়া ধোয়া।
আর এই যে বড় ডাল দিয়ে একা ডাল দিয়ে আর কি লাল মুরগি রাঁধছি। আজকে রান্নাটা কেমন হয়েছে আপনাদেরকে জানাইয়েন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।